বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজকে লাইভে আসা। আমি বেশ কিছুদিন ইউটিউব চ্যানেলে কোনো সংবাদ প্রচার করি নাই। আজকে ঈদুল ফিতর উপলক্ষে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানে আছেন, শুভাকাঙ্ক্ষী সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা। আপনারা পবিত্র মাহে রমজানের রোজা রেখেছেন, আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ আপনাকে আমাকে সবাইকে কবুল করুন, আমিন। তো আমি ভালো আছি, আপনারাও ভালো থাকুন এই কামনা করি। আর বিগত দিনে নির্বাচনের আগে নির্বাচন কেন্দ্রিক অনেক অনেক বক্তব্য আমার ইউটিউবে প্রচার হয়েছে। আমার বক্তব্য তো খুব গুরুত্বপূর্ণ বক্তব্য না, কিন্তু আমার কাজ ছিল যে মানুষকে একটু সচেতন করা, যে দেশকে ভালোবাসতে হবে, দলকে নয়। তাহলে তুমি দলকে ভালোবাসার কারণে দেশকে ধ্বংস করে দিবে, এটা রাজনীতির নিয়ম নয়, রাজনীতি হতে পারে না। বাংলাদেশে অসংখ্য অগণিত রাজনৈতিক দল, সবাই নিজেকে দলের বা দেশের জন্য কিছু করতে চায়। জনগণের উচিত এই চাওয়াকে যাচাই করা যে কারা আসলে এই দেশকে উন্নত করতে পারবে, এই দেশের কল্যাণ করতে পারবে, এটা জনগণে জনগণে খুঁজে বের করতে হবে। তো এইটাই ছিল আমার নির্বাচনী প্রচারণা। আমি আওয়ামী লীগের পক্ষে প্রচুর প্রচার করেছি, আমি কাউকে ছোট করিনি, কিন্তু আমি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অতীতের সরকারের কল্যাণ এবং আওয়ামী লীগ সরকারের কল্যাণ সম্পর্কে আমি মানুষকে সচেতন করার চেষ্টা করেছি।
যোগ্য নেতৃত্ব না থাকলে যোগ্য দল হয় না, আর যোগ্য নেতৃত্ব না থাকলে এই দল ক্ষমতায় গেলেও দেশকে পরিচালনা করতে পারবে না দক্ষতার সাথে। তার জ্বলন্ত প্রমাণ বিগত সময়ে যারা ক্ষমতায় গেছে তারা কি করেছে, আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে এই দেশকে কি করেছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য কিছুটা বৃদ্ধি পেয়েছে, এটা সরকারের ব্যর্থতা নয়, এটা আন্তর্জাতিক বাজারের মূল্য দেখলে বা আন্তর্জাতিক বাজারের মূল্য জানলেই আপনি শান্ত হয়ে যাবেন। একটু মিডল ইস্ট, ইউরোপ, আমেরিকার দিকে তাকালে বোঝা যায় যে আমরা বাংলাদেশ বিশ্বের মধ্যে সবচেয়ে কম দামে জিনিস বিক্রি হচ্ছে। এই যে পেঁয়াজের দাম হঠাৎ বেড়ে যায় বা কাঁচামালের মূল্য হঠাৎ বেড়ে যায়, এর পিছনে কারণ হলো আমরা দেশের মানুষ কতটুকু পেঁয়াজ আমদানি করি বা কতটুকু পেঁয়াজ আমরা রোপণ করি যে পেঁয়াজ দ্বারা আমাদের দেশের সংকুলান হবে। বিশেষ করে আমার সিলেটের কথা যদি বলি, তাহলে আস্তা সিলেট ঘুরেও খুঁজে পাওয়া যাবে না যে কেউ এক কেজি পেঁয়াজ উৎপাদন করেছে। তো প্রতিটি ঘরে যদি প্রতিদিন এক কেজি করে পেঁয়াজ প্রয়োজন হয়, এই কোটি কোটি কেজি পেঁয়াজ প্রতিদিন কোথায় থেকে আসবে? তো এগুলা যদি বিদেশ থেকে আনতে হয় তো স্বাভাবিকভাবে তো বিদেশের দাম বাড়বেই। বিদেশি থেকে আনে এই কাঁচামালগুলা বিক্রি করবে। আমরা যদি নিজে উৎপাদন করতে পারতাম তাহলে বিদেশ নির্ভরতা কমে যেত। তাই আমার আজকের লাইভের উদ্দেশ্য হচ্ছে যে আমরা প্রতিটি ঘর, প্রতিটি বাড়ি, প্রতিটি মানুষ আমরা নিজেরা কিছু উৎপাদন করার চেষ্টা করি। বিশেষ করে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ এসব জিনিস যদি আমরা উৎপাদন করি তাহলে বিদেশ থেকে আনার যে নির্ভরতা, বিদেশের উপর যে নির্ভরতা, এটা কমে যাবে। আর এটা যদি কমে যায় তাহলে জিনিসপত্রের মূল্য আমাদের হাতের নাগালে থাকবে। এখন দেশে অভাব কেউ বলছে, আমি বলি কোনো অভাব নেই। কারণ এবারে সাতশো টাকা আটশো টাকা কেজি গরুর মাংস হওয়ার পরেও যে পরিমাণ গরুর মাংস বিক্রি হয়েছে, এতে প্রমাণ হয় দেশে কোনো অভাব নেই। কিন্তু আমি ধনীদের কাছে বলবো যে আপনারা যখন সাহায্য সহযোগিতা করেন প্রবাস থেকে আর দেশে থেকে যারা এই সাহায্য সহযোগিতা করেন, আপনারা খেয়াল করবেন যে বিধবা মহিলাদের পরিবারগুলো খুঁজে বের করুন। এবং কোনো পরিবারে আছে যেমন একজন বৃদ্ধ বাবা বা একজন বৃদ্ধ গার্জিয়ানটার আছে, কিন্তু তার পরিবারে একজন রোজগার নেই, এই পরিবারকে খুঁজে বের করুন। এই দুই শ্রেণীর মানুষ এই দেশে বর্তমানে কিছু কষ্টের মধ্যে রয়েছে, কারণ তাদের রোজগার নেই। মহি বিধবা মহিলা যারা বাচ্চা চারটা পাঁচটা বাচ্চা নিয়ে খুব অসহায়ের মধ্যে আছে, তাদের কোনো রোজগার নেই।
তাদেরকে খুঁজে বের করে কিছু সাহায্য করুন। এবং যেসব বৃদ্ধ তার পরিবারে রোজগার নেই, তার সংসারে হয়তো তার দুইটা চারটা ছেলে মেয়ে ছোটো রয়েছে বা তার স্ত্রী রয়েছে, কিন্তু রোজগারের কোনো রোজগার নেই, এই পরিবারটা কিন্তু অশান্তিতে রয়েছে। কিন্তু যে পরিবারে কাজের লোক আছে, কোনো কোনো পরিবারে আছে চারটা পাঁচটা ছেলে কাজ করে, একটা ছেলের এখন খুব বেতন একবারে নিম্ন স্তরে পাঁচশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা পর্যন্ত কারো কারো দিন মজুরি আছে। ভালো কাজ যারা জানে, রাজমিস্ত্রির ভালো কাজ জানলে আটশো নয়শো টাকা রোজ, এবং কৃষিকাজ জানলেও ছয়শো পাঁচশো টাকার নিচে কোনো রোজের মানুষ নেই। এবার চারজন পাঁচজন যদি কোনো পরিবারে থাকে আর চারজন পাঁচজন কাজ করে, তো তারপরে প্রতিদিন দুই হাজার, দেড় হাজার, তিন হাজার টাকা আসছে। একটা অটো রিক্সা যারা চালায়, আমি অনেক ড্রাইভার আমার দোকানের পাশে তারা রেস্টুরেন্ট, জিজ্ঞেস করলে বলে যে হাজার বারোশো টাকা রুজি হয়েছে। তো হাজার বারোশো টাকা রুজি হলে রিক্সার রোজ তিনশো টাকা দেওয়ার পরেও তার সাত আটশো টাকা প্রতিদিন বাসে। ওগুলা কোনো পরিবার আছে তারা বাপ বেটা মিলে রিক্সা চালাচ্ছে, তাদের পরিবারে কোনো অভাব নেই। তো আমরা যারা সাহায্য সহযোগিতা করতে চাই বা করি, খুব খেয়াল।